দর্শক, আমি এখন কিছু হলুদ মরিচের আস্তটা নেব বাসায় নিয়ে ধুয়ে পরিষ্কার করে গুঁড়ো করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এখন দেখাচ্ছি যে আমি বাজার থেকে হলুদ মরিচগুলো যে নিয়ে এসেছিলাম সেগুলো এখন আমি ধুয়ে রোদে দেব। তেজপাতা উঠাবো, মশলা ভিতর দেওয়ার জন্য, ভাঙানোর জন্য ধুয়ে শুকাবো। তাই এটা আমার তেজপাতা গাছ। আমরা মিষ্টি যেটা বলি মৌরি, মৌরি, তেজপাতা, জইন, রাঁধুনি, নর্মাল জিরা, ধনিয়া, এটা মিলাইয়া ভাঙ্গাই, তাহলে মাছের মশলাটাও বানানো হয়, টেস্টটাও ভালো আসে। সবজিতে দেওয়া যায়, মাছ মাংস সব কিছুতে দেওয়া যায়। মাংসের জন্য তো আলাদা মশলা করাই থাকে। আর উঠাবো না, উঠাইছি যা যথেষ্ট, এতটুকু আমার হয়ে যাবে। তো অনেকগুলো উঠানো হয়েছে। দর্শক, প্রচুর পরিমাণে রোদ্রু, আমি যদি কাছের থেকে দেখাতে চাই, হলুদ, মরিচ, জিরা আর মৌরি, তেজপাতা, ধনিয়া, ওখানে রাঁধুনি, জৈন, তো এগুলো আমি সব ধুয়ে শুকাতে দিয়েছি, অলমোস্ট শুকানো শেষ। দর্শক, আমার তেজপাতা গাছের ধনিয়া এবং জৈন, রাঁধুনি শুকিয়ে গিয়েছে। জিরা, মিষ্টি জিরা, নর্মাল জিরা, সেটাও শুকিয়ে গেছে। মরিচ দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর করে ভেঙে গেছে। হলুদও শুকিয়ে গেছে। এখন আমি এগুলা পলিতে প্যাক করব, ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আমি আপনাদের সাথে তো সবই শেয়ার করি। আমি আজকে খুব ব্যস্ত ছিলাম, আদা ছিলে কেটে নিছি, রসুন ছিলে কেটে নিছি, ফ্রিজ করব তাই। এখানে মশলা শুকনো রোস্ট করতেছি, যেটা বলে শুকনো ভাজা বা টালা যেটাই বলেন সেটা, ইংলিশে বলে শুকনো রোস্ট, এটাই আর কি। তো এখানে আমি নিয়ে নিছি, দেখতেই পাচ্ছেন, এটা নিয়ে নিছি জয়ত্রী, শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এখানে ধনিয়া আছে, জৈন আছে, সরিষা আছে, রাঁধুনি আছে, শাহি জিরা আছে, এই যে ছোট ছোট শাহি জিরা আছে। তারপরে আছে আপনার জয়ফল, এখানে আছে, এই যে দেখুন জয়ফল আছে এখানে। তো এই মশলাটা এখন বানানোর কারণ আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি মশলা করব, শুকনো মশলা করব, মুরগির মশলা বা গরুর মশলা সব রকমের মাংসেই দেওয়া যায়, সেই মশলাটা করব। কিন্তু তখন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সব রকমের মশলা ছিল না, যাও ছিল হইতো না, যার জন্য আমি নতুন করে বাজার থেকে কিনে নিয়ে এসে যা যা শর্ট পড়ছে তা তা আবার এখন ওইভাবে করে পরিমাণ করে দিয়ে দিতেছি। এখন এটা আমি গুঁড়ো করে ওই গুঁড়োর সাথে মিলিয়ে দেব, যার জন্য। দর্শক, ভাজা মশলাটাকে আমি গুঁড়া করতেছি এখন, আর একবার দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। তো আমি আর একবার দিয়ে দেবো, যেহেতু নিজে নিজে আমি ভিডিও করতেছি, যার জন্য আমি ব্লেন্ডারটা যখন আমি ওপেন করি তখন আর দেখাতে পারি না। দর্শক, হয়ে গেছে, মশলাটা করে ফেললাম, কিন্তু প্রচন্ড গরম। দেখতে পাচ্ছেন দুইটা কালার চলে এসেছে। আমি দেওয়ার সময় প্রথমে শুকনো মরিচ, জয়ত্রী, জয়ফল, দারচিনিটা আলাদা দিছি দেখে কালার দুই রকম চলে আসছে। তো এখন এটা ঠান্ডা হোক। দর্শক, হলুদ মরিচ ভাঙ্গিয়ে নিয়ে আসছি, আজকে শুকানো শেষ হলো, আজকে ভাঙ্গাই নিয়ে আসছি। এই হলুদের গুঁড়া ভাঙ্গাই নিয়ে আসলাম, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, মৌরি, জৈন, রাঁধুনি মিলিয়ে, তেজপাতা মিলিয়ে এটা ভাঙ্গাই নিয়ে আসলাম। এখন আমি ওটা বয়ম করে ফেলছি। এখন আমি মরিচের গুঁড়াটা বয়ম করব এবং ধনিয়া জিরার গুঁড়া বয়ম করব। হলুদ ভরা হয়ে গেছে, মরিচ ভরেছি, গরম মশলা গুঁড়া করে ভরে ফেলছি। এখন জিরা, ধনিয়া, তেজপাতা, মৌরি, যেটা মিষ্টি জিরা বলি, সেটা এখন ভরবো। এটা ধনিয়া জিরার গুঁড়া। এভাবে হাতে ভাঙিয়ে খাবেন, এটা তরকারিটা যেভাবে সুস্বাদু হয়, হাতে ভাঙিয়ে খেলে যেমন তরকারিটা সুস্বাদু হয়, প্লাস কিনে যদি আপনি ময়লা বাইসা ধুইয়া পাথর মাটি এগুলো ফালাইয়া ধুয়ে যদি শুকাইয়া ভাঙানো যায়, সেটা তৃপ্তি করে খাওয়া যায়। আমরা যে কিনে খাই সেটা আসলে অস্বাস্থ্যকর। এভাবে বানায়া খাবেন।
দর্শক, প্রায় এক সপ্তাহ যাবত আমি মশলার পিছনে খুব খাটাখাটনি করতেছিলাম, খুবই পরিশ্রম যায়। যারা মশলা ভাঙিয়ে খান অবশ্যই জানেন যে কি পরিমাণ মশলার পিছনে শ্রম দিতে হয়, খুব খাটনি যায়। এটা সবাই আমরা মা বোনেরা জানাই, আমরা সবাই মা বোনেরা এটা জানি। এটা ধোয়া, বাছা, শুকানো, উঠানো, কখন বৃষ্টি নামবে, কখন রোদ্রু গেছে, কখন রোদ্রু উঠছে। তারপরও দেখা যায় অবশেষে যখন ভাঙিয়ে আমরা বয়মগুলো করতে পারি, যখন প্রত্যেকটা বয়ম করা হয়ে যায় তখন শান্তি লাগে যে না, আমার 5 থেকে 6 মাসের মশলাটা আমি স্টক করতে পারছি। তখন একটা মনে একটা প্রশান্তি চলে আসে যে এখন আমি রান্নাঘরে যাব, জাস্ট রান্না করবো, মশলার কেনার ঝামেলা নাই, ভাঙানোর ঝামেলা নাই। তো দর্শক, thank you so much আমার ভিডিওর সাথে থাকার জন্য। এইভাবে আমার ভিডিওর সাথে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। এখানে যেটা আমি ভাঙানো আমার আজকে সম্পূর্ণ হয়েছে সেটা হলো যে এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটা ভিতরে আছে জিরা, ধনিয়া, মৌরি, জৈন এবং রাঁধুনি। তো রাঁধুনি আর জৈনটা পরিমাণে কম দেওয়া হয়েছে, কারণ জৈনটা তিতকরি হয়। তো আমি এটা মাছের মশলা বানাইছি, যেমন এটা মাছেও দিতে পারবো এবং কি যে কোনো মাংসে ব্যবহার করতে পারবো, যে কোনো কাবাব হোক, যে কোনো কিছুতে আমি এটা ব্যবহার করতে পারবো। জিরা, ধনিয়া, মৌরি, জৈন, রাঁধুনি, এটা মাংসের মশলা, সব রকমের মাংসের মশলা আমি করছি, করে এভাবে করে আমি বয়ম করে রাখি। এটা যেই কয়দিন যায় এভাবে করে রাখি। মাস পর পর আবার আমি এটা বলে ভিতরে রোদে দেব বের করে করে। তো দর্শক ভালো থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।